দেশ জুড়ে যখন কাশ্মীরে জঙ্গি হামলা নিয়ে শোরগোল চলছে, বিভিন্ন জায়গায় হানাহানির ছবি দেখা যাচ্ছে, সেই সময়ও হিন্দু মুসলিমের অটুট সম্প্রীতির ছবি ধরা পড়ল কালনা মহকুমার সিংহঝুলি গ্রামে। হিন্দু দেবদেবীর ছবি অঙ্কিত জপমালার থলি তৈরি করছেন মুসলিমরা, আর সেই থলি নিয়েই ভগবানের নাম জপ করছেন হিন্দুরা। জানা যায়, বিগত 15 বছর ধরে কালনা মহকুমার সিংহঝুলি গ্রামের মসজিদ পাড়ার বাসিন্দা হজরত মণ্ডল নিজের হাতে এমব্রয়ডারির কাজের মাধ্যমে হিন্দু দেবদেবীর ছবি ফুটিয়ে তুলছেন জপমালার থলিতে। আর তার হাতে হাত মিলিয়ে এই কাজ শিখে করতে শুরু করেছেন পাশাপাশি গ্রামের বহু হিন্দু মুসলিম মহিলা। এই জপমালার থলি তৈরি করে স্বাবলম্বী হচ্ছেন তারা। হজরত ও এলাকার মহিলাদের হাতে তৈরি জপমালা যায় ইসকন মন্দিরে। এই জপমালাতে ইষ্ট দেবতার নাম জপ করেন বহু হিন্দু ধর্মের মানুষেরা।
এই কাজটা আমার স্বামীর কাছে আমি শিখেছি। আমি 14 বছর 15 বছর আমার সঙ্গে করছি, শিখেছি। এটা ওই যে হিন্দুদের জপমালা ব্যাগ তো মায়াপুরে নিয়ে যাওয়া হয়।
কে নিয়ে যায়?
আমার স্বামী নিয়ে যায়।
আচ্ছা।
আরও করে, আমার কাছে শিখেছে 14-15 জন করে।
তারা
তাদেরকে আমি শিখিয়েছি, আমার স্বামী শিখিয়েছে। তারা সব বাড়িতে বাড়িতে নিয়ে গিয়ে মেশিন নিয়ে এখন করছে। সুতো কিনে নিয়ে এসে এমব্রয়ডারি মেশিনে তারাই ওটাকে ডিজাইনটা করা হয়, তারপরে কাটিং করে ওগুলোকে সেলাই দিয়ে তার ব্যাগটা তৈরি করা যায়।
আচ্ছা,
ওনারা জব করে ওই ব্যাগগুলোকে নিয়ে, ওই হরে কৃষ্ণ লেখাগুলো ওর মধ্যে আছে, ওইগুলোকে জব করে ওনারা।
আচ্ছা, আর বলছি কি, আপনাদের মতন এই গ্রামে কি কত মহিলা এই কাজের সাথে যুক্ত?
15 জন 14 জন হবে। আমাদের বাড়ি থেকে তো সব নিয়ে যায়।
আচ্ছা, দিয়ে তারা আবার আপনাদের কাছে ইয়ে দিয়ে যায়?
হ্যাঁ, আমাদের কাছে জমা দিয়ে যায়, কাজ আমাদের কাছ থেকে নিয়ে যায়।
কি নাম আপনার?
রুপিয়া খাতুন বিবি।
জানা যায়, সিংহঝুলি গ্রামের হজরত মণ্ডল দিল্লিতে গিয়েছিলেন এমব্রয়ডারির কাজের জন্য। সেখান থেকে বাড়ি ফেরার পথে মায়াপুরের ইসকনের এক ব্যক্তির সঙ্গে পরিচয় হয় তার। সেই সূত্র ধরেই প্রথমে জপমালার থলি তৈরির কাজ শুরু করেন তিনি। এরপর এমব্রয়ডারির মাধ্যমে জপমালার থলিতে কৃষ্ণ, জগন্নাথ, সুভদ্রা, বলরামের ছবি ফুটিয়ে তোলাকেই পেশা বানিয়ে ফেলেছেন তিনি। তার কথায়, হিন্দু দেবদেবীর ছবি ফুটিয়ে তুলতে তার কোনো অসুবিধা হয় না।
এটা জব ব্যাগ এবং জব করে যে প্রভুরা, সেই ব্যাগ তৈরি করি আমি। এর ওপরে কৃষ্ণর, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এদের ছবি করে করা হয় এমব্রয়ডারি মেশিনে ডিজাইন করে।
আচ্ছা। আচ্ছা।
আমার কোনো সমস্যা হয় না, আমি এতে রুজি রোজগার পাই, এখানে আমার সংসার ভালোভাবে চলে যায়, আমার এতে কোনো ভেদাভেদ নেই। হ্যাঁ, আমার কাছ থেকে কাজ নিয়ে অনেকেই জন করে, 15-16টা মেয়ে ছেলেকে আমি শিখিয়েছি, তারা করে এই কাজ আমার।
হুম। তারা কি সকলেই মুসলিম মহিলা?
সকলেই মুসলিম মহিলা।
আচ্ছা, পাশাপাশি হিন্দুরাও কি এই কাজ করেন?
হ্যাঁ, হিন্দুরাও, হিন্দু মহিলাও আমার 16-17 জন আছে, ওরাও এসে আমার বাড়ি থেকে কাজ নিয়ে যায় এবং ওদের বাড়িতেও আমি যাই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই।
এইগুলো কোথায়, মানে হচ্ছে মার্কেট রয়েছে, কোথায় নিয়ে যান আপনি এগুলো?
এগুলো মায়াপুর ইস্কনে নিয়ে যাই, প্রভুদের ঘরে দিই, প্রভুরাই আমাদের সাথে নেয় এগুলো।
আচ্ছা, হচ্ছে গিয়ে এরকম হচ্ছে কি কত করে মজুরি পাওয়া যায় এক একটাতে?
এক একটাতে আমি পাইকারি রেটে বেচি 60 টাকা, 65 টাকা রেট, এরকমই বিক্রি করি পাইকারি।
আচ্ছা।
হজরতের দেখানো এই পথ ধরেই রোজগার করছেন গ্রামের হিন্দু ও মুসলিম মহিলা ও পুরুষেরা।
না, এখানে শুধু মুসলিম মহিলারা বহুদিন ধরে এরাও তৈরি করে, এখানে এর বাড়িতে শিখেছি, এরা তারা তৈরি করছে। আর বাইরে থেকে কিছু হিন্দু মহিলারাও আছে, তারা কাজ দিয়ে যায়, নিয়ে যায়। হ্যাঁ, এদের সাথে ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছু এদের সাথে অ্যাডজাস্ট করানো আছে। রাধা কৃষ্ণ বা গোপাল হ্যাঁ, আর বা হরে কৃষ্ণ লেখা থাকে।
এগুলো থাকে। আচ্ছা।
যতবার এরা তৈরি করে ততবার মনে মনে এদের ইয়াদ করতে হয়, মনে করতে হয়, তবে ওরা লিখতে পারে।
মানে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ লিখতে হয় বা মনে মনে করতে হয়, তারপর ওটা লিখতে পারে।
আচ্ছা।
সমস্যা নাই, এটা নিয়ে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কিছু নেই। আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই। এটা নিয়ে আমাদের কোনো সম্প্রদায়ের কোনো অসুবিধা আমাদের এখানেও নেই। আর ওইটা নিয়ে আমরা ভাবিও না। আমরা সবাই একসাথে বসা উঠে চলা খাওয়া সবই করি। এটা নিয়ে আমাদের কোনো ভেদাভেদ কোনো পড়েই না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বীর মোহাম্মদ নায়েক।
হজরতের কাছে কাজ শিখে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সম্প্রীতির অনন্য নজির সৃষ্টি করেছেন সিংহঝুলি গ্রামের হিন্দু মুসলিম মহিলারা। Bureau report, News Network 7।
নমস্কার, শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের সুখেন দত্তের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামী 30শে এপ্রিল বাংলার 16ই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়া। আর এই দিনটিকেই অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। তাই এই শুভক্ষণে ডিএনডি গোল্ড অর্থাৎ শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের দোতলায় আরও একটি নতুন মেগা গোল্ড শোরুমের উদ্বোধন হতে চলেছে। আমাদের এই মেগা শোরুমে আপনারা পেয়ে যাবেন সোনা, চাঁদি, ডায়মন্ডের আকর্ষণীয় ও আধুনিক হালকা ওজনের নতুন নতুন কালেকশন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। সুতরাং আগামী 30শে এপ্রিল বাংলার 16ই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।